প্রার্থী তালিকা ঘোষণা হয়ে গেছে। উত্তর মালদা, দক্ষিণ মালদা তৃণমূল প্রার্থী প্রচারও শুরু করে দিয়েছেন।
হুম।
দীর্ঘদিন থেকেই মালদার রাজনৈতিক মহলে একটা জল্পনা ছড়িয়েছে, সেটা হচ্ছে যে মৌসম নূর কোথায়?
হুম।
অনেকে বলছেন যে গনি ভাগ্নির গোসা হয়েছে, তাই তিনি প্রচারের ময়দান থেকে দূরে সরে রেখে রয়েছেন।
হুম। হুম।
অনেকে আবার বলছেন যে তিনি কংগ্রেসের সঙ্গে যোগাযোগ করছেন যাতে উত্তর মালদা লোকসভা আসনের তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন।
হুম। হুম।
আপনি আজকে প্রথম বেশ কিছুদিন পর মালদায় পা রেখেছেন, কি বলবেন, এর উত্তর কি দেবেন?
হুম। এইটা পুরোপুরি বেসলেস কথাবার্তা। দেখুন, আমি উত্তর মালদার দুবারের সাংসদ ছিলাম, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টও ছিলাম। অবশ্যই আমার একটা এক্সপেকটেশন ছিল, কারণ কি এর আগের বার আমি 2019-এ বিজেপির কাছে হেরে গেছিলাম এবং যেভাবে লড়াই হয়েছিল, একই ফ্যামিলি থেকে আমরা দুজনে দাঁড়িয়েছিলাম, দিয়ে ভোটটা ভাগাভাগি হয়েছিল। তো বিশেষ করে এবার আমার খুব ধারণাও ছিল যে আমি টিকিট পেলে জিতবো এবং একটা এক্সপেকটেশনও তৈরি হয়েছিল বিজেপিকে হারানোর জন্য। যাই হোক, আমাদের নেত্রী এবং দল সিদ্ধান্ত নিয়েছে যে এখানে প্রসূন ব্যানার্জি প্রার্থী হবেন এবং সেই ডিসিশনকে দলের একজন সৈনিক হিসেবে আমি welcome জানাই। নিজের এক্সপেকটেশন থাকলেও দল যেটা ঠিক মনে করেছে সেটাকেই মেনেছি এবং সেটাকে মেনেই চলবো। আমি অসুস্থ ছিলাম কিছুদিন, ভাইরাল ছিল আমার, ফিভার হয়েছিল এবং প্রচণ্ড উইকনেস ছিল বডিতে, সেই কারণে আমি কলকাতায় ছিলাম এবং দিল্লিতেও আমার একটা কাজ ছিল বলে দিল্লি যেতে হয়েছিল, লাস্ট দুদিন আগে গেছিলাম। এখন আমি মালদায় ফিরে এসেছি। আমাদের প্রার্থীদের জন্যে, দলের জন্য অবশ্যই নামবো এবং আমি আশাও করি যে এবার দুটো সিটই তৃণমূল কংগ্রেস পাবে।
আপনি বললেন যে 2019 সালে উত্তর মালদায় একই পরিবারের দুই প্রার্থী হওয়ার জন্য সেটা বিজেপির সুবিধা হয়েছিল।
হুম।
এবার বিজেপির তরফ থেকে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে দুই কেন্দ্রেই তৃণমূল বহিরাগত প্রার্থী দিয়ে এসেছে, ঘরের প্রার্থী খুঁজে পায়নি।
হুম।
তাহলে কি তৃণমূল নেতৃত্ব মালদার জেলার যে নেতৃত্ব, মালদা জেলার যে মুখ যারা, তাদের উপর ভরসা করতে পারছে না?
হুম। দেখুন, এই ব্যাপারটা বিজেপি কি বলল সেটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় নয়। ওনারা নিজের প্রার্থীর জন্য নিজের দলের পক্ষ থেকে অনেক কিছুই বলবেন। আমাদের নেতৃত্ব একটা ডিসিশন নিয়েছে এবং সেই ডিসিশন আমাদের পুরো দল মানবে এবং আগামী দিনে দুটো প্রার্থীই জিতবে। এটা হচ্ছে আমাদের দলের সিদ্ধান্ত, আমাদের কর্মীদের সিদ্ধান্ত।
প্রচারে কবে থেকে আছে?
প্রচারে আমি আজকে আলোচনা করে নেব কবে কি প্রোগ্রাম আছে এবং পুরো শিডিউল জেনে সেভাবে আমি নামব।